আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ওয়া ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চন্ডাল
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমণি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নূর সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা এই বিশ্বের রহস্যর কালো জাদুর চ্যাংমণি চন্ডাল কিতাব।
জাদু সংরক্ষণ করা বিশ্বের রহস্য কালো চন্ডাল কিতাব।
আর এই কিতাবটি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি, অফারটি সীমিত সময়ের জন্য।
আর এই কিতাবটি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সোলেমানি সময়ের জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিডিওটা, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিডিও, ঠিক আছে?
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি বুঝবেন না, ঠিক আছে?
ভিডিওটাকে ভিডিওটা তাহলে আপনি বুঝবেন।
কিতাবের মধ্যে আপনারা এরকম নকশা, জিন চালান দেওয়া নকশা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, ব্যবসা বাণিজ্য, মহাব্বতের তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে আপনারা এরকম নকশা, চালান দেওয়া নকশা, জাদু, বান, ব্যবসা বাণিজ্য, মহব্বতের তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এই কাজগুলোর নিয়ম কানুন রয়েছে, বাংলা ভাষায় লেখা, সকলেই কাজ করতে পারবেন।
এই কাজগুলোর নিয়ম বাংলা ভাষায় লেখা, করতে পারবেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, অনেক জায়গায় তদবির করিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক ডাক্তার দেখাইছেন বা অনেকভাবে আপনি প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওতে এই কিতাব নিয়ে চলে আসলাম।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, অনেক জায়গায় করিয়েছেন, অনেক অনেকভাবে প্রতারিত তাদের জন্য আজকে ভিডিওতে এই কিতাব নিয়ে চলে আসলাম।
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন, পাওয়ারফুল একটি কিতাব অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য এই কিতাবটি গ্রহণযোগ্য একটি কিতাব, ঠিক আছে?
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন, পাওয়ারফুল কিতাব অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য এই কিতাবটি গ্রহণযোগ্য একটি কিতাব, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ দেখতেছেন, সমস্ত কাজ জাগ্রত কাজ।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ দেখতেছেন, সমস্ত কাজ জাগ্রত কাজ।
তো কিতাবটি অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
কিতাবটি অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
খুবই ভয়ঙ্কর একটি কিতাব, যে কিভাবে তাবিজ জাগ্রত করবেন, কিভাবে তাবিজ লিখবেন, আদব কায়দা পদ্ধতি, পরিসাধনা, জিন সাধনা, আংটির উপরে হাজিরাত, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
খুবই ভয়ঙ্কর একটি কিতাব যে কীভাবে তাবিজ জাগ্রত করবেন, কীভাবে তাবিজ লিখবেন, কায়দা পদ্ধতি, উপরে হাজির সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
সকলেই ভালো থাকেন।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।